বিয়াই।
আরে বিয়াই আপনি এখানে?
আরে কি ছিল কি, আমি তোমার বিয়াই না, আমি তো তোমার ধরতে পারি।
বিয়াই বলে কি এরকম ভাবে কেউ জড়াই ধরে নাকি?
তা সমস্যাটা কি?
হ্যাঁ জড়াই ধরে।
ও
আপনাদের বাসায় এলাকায় ঘুরতে আসলাম, একটু ঘুরতেও নিয়ে যান না, কোনো ছেলে টেলেও নাই যে টাঙ্কি টুঙ্কি মাইরা প্রেম টেম একটা করবো। কেমন এলাকা এটা বুঝলাম না।
কিসে
কেন বুঝেন না? বাংলা কথা বুঝেন না কি বলছি?
টাঙ্কি টুঙ্কি মারবাই?
হ্যাঁ
এটা আজব কথাবার্তা দেখি আপনার।
কেন আজ
আমার মতো একটা ইয়াং জেনারেশনের স্মার্ট হাউসফুল সুপারস্টার বিয়াই থাকতে আপনি এলাকায় ফুলাবান খুঁজে বুঝলাম না ব্যাপারটা, কারণটা কি?
আপনার এই স্মার্ট বানাইছে কেডা ভাই?
আরে পাগল আপনি নয়তো।
আরে দূর, আরে
এই খারো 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 খারো, এইখানে কি? হ্যাঁ,
আরে ভাই এখানে কি এখানে কথা কইতাছি, বিআই আর বিআই বুঝেন না, বিআই বেনে কি ফেলে কি ধরনের কথা কইতারে?
ও আপনারা বিআই বিয়ানি। তা বিআই বিয়ানি এই জঙ্গলের মধ্যে কি করেন আপনারা?
হ্যাঁ
মানে আপনি জঙ্গল পাইছেন, আপনি চোখে কি চশমা পড়ছেন নাকি?
জঙ্গল কই পাইছে?
মানে কই জঙ্গল পাইলেন আপনি? পুরা আওর এলাকা খেত, আপনাকে জঙ্গল।
ও আচ্ছা, আপনারা দুইজন কি ইন্টু ইন্টু?
আরে মিহা বুঝেন না, বিআই না আর বিআই ইন্টু ইন্টু হয়।
এই দাঁড়ান, ইন্টু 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 মানে কি?
আরে না ভাই তো ঠিক হইছে।
হ্যাঁ দূর, ইন্টু ইন্টু মানে কি আবার?
আরে ভাই আপনার কথা ঠিক, আমার ইয়া হয় প্রেমিকা।
আচ্ছা, আপনার প্রেমিকা?
হ্যাঁ দূর, কি আর প্রেমিকা?
আরে বেন দেন না করে আমরা করলাম মেলা দিন পর আমরা বাইতে দিন কিন্তু ধরে ধরে বইয়া।
হ্যাঁ দূর, ফাও কথা কইেন না। আরে ভাই শুনেন, আমি হচ্ছে আসছি হচ্ছে গ্রাম থেকে, আর আমি আরে দূর দাঁড়ান, গায়ে হাত দেন কেন?
হ্যাঁ
চুপ করে দাঁড়ান এখানে। মানে আমি হচ্ছে আমার গ্রাম থেকে আসছি, এখন এইদিকে দেখলাম লোকেশন টোকেশন ভালোই, ভাবলাম একটু ঘুরা টুইরা দেখি টেখি। তো ওনারে বললাম যে একটু চলেন একটু দেখে টেখে মানে নিয়ে আসি, উনি তো আসতেই ছিল না। পরে আমি একা একা আসছি, মানে ঘুরতেছি ঘুরতেছি, পরে উনি আমাকে বলতেছে, মানে আমি বলতেছি যে কেমন এলাকা, ছেলে না, একটু টাঙ্কি টুঙ্কি মারমু, একটু প্রেম টেম করবো, একটু আড্ডা টাড্ডা দিমু।
দেখছেন দেখছেন, তাহলে আমি কি করলাম? আমার কি সমস্যাটা যে ছেলে খুঁজাচ্ছেন ডাঙ্গি দেওয়া লাগে আমার
আরে বিয়ে আপনারা ভালো লাগে না আমার? আপনি বিয়াই মানুষ, আপনার লগে কি প্রেম করা যাবে নাকি? আপনি তো বিয়াই মানুষ।
তা আপনার তো আমার ভালো লাগে। আরে বে নাই এমন করেন কে?
দৌড়ো সরেন।
তাহলে বাইরে কই দুই আপনার বোনের তালাক দেওয়া কইলাম।
কে কে
হ্যাঁ হ্যাঁ কে ভাই আপনার শুরু কে শুরু কে?
কে এই কি কি সব ফাইজলামি কথা বলেন? কি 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 ছোট?
শুরু তিনি শুরু কম না তা বড় কমু। এই যে শুরু মেলায় ব্যক্তি তো শুরু দেখতেছি, সাইজ এত ছোট, আবার আপনি সাইজ না ইয়া হাত ইয়া তানি শুরু
কি ছোট? আপনারা বলছেন আমার কাছে আসতে, আমার সাইজ নাই, আমি ছোট মানুষ, হ্যান ত্যান হ্যান ত্যান, আপনি আসছেন কেন এখানে?
কি তো ছেলে কুজুন টাঙ্কি মারা লাগে।
আমি আমারটা খুঁজে নিব,
আপনি টাঙ্কি তো না, টাঙ্কি মারেন করতে বিয়াই
আমি সেটা মারতে পারবো। আপনি আসছেন কেন এখানে?
বিয়াই শোনেন,
গায়ে হাত দিবেন না, সরেন সরেন, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যায় কথা বলেন, আপনার গা থেকে গন্ধ আসছে, যান ওইদিকে যান।
আপনি যে বেশি বাড়াবাড়ি করতেছেন দি, হ্যাঁ গাছ থেকে গন্ধ হইতেছে।
সেটি তোর শরীরে গন্ধ বারো।
গোসল করেন না।
এই এই, এই, আস্তে আস্তে, বুঝলাম না, বিয়ান আপনার ছোট কেন, বিয়ান আপনার বড় কেন, এগুলার মানেটা কি ভাই?
মানাটা হ্যাঁ বুঝা ভাই, লেরে কইছি।
হ্যাঁ?
আরে ভাই আমিও বুঝি না কি সব বাজে বাজে ইঙ্গিত দিতেছে।
আচ্ছা ভাই তাই না আমি বুঝাইতাছি তো।
খাইসটা বেটা, আমার বাড়িতে যাওয়ার দরকার না, আপনি এখানেই বলেন এগুলোর মানে কি।
আরে বিয়াইন আমি আপনারা কইছি যে আপনার মনটা এত ছোট কে, আপনি কি মনে করছেন? আমরা কি কইছি আমি?
ও আপনি মন ছোটর কথা বলছেন, আমি আরো কি না কি ভাবলাম।
ভাববেনই তো, আপনার তো মন মানসিকতাই ভালো না। আইন ভাই বাদ দিকে।
না গায়ে হাত দেন না, আপনি যান, আমি আসছি।
আচ্ছা আইন ভাই তাই নাই।
যান আপনি আগে যান, আমি আসছি।
আরে আপনি আগে যান।
আরে যান আপনি।
ইয়া সাফা গুলো আইন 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 আগান আগান। ভাই লামির একটা লিমিট আছে বুঝছেন, আগান। আরে আগান দিকে।